আমার সন্তান আমার সামনে খুন, আমি এটা মেনে নিলাম, এটা কোরবানি। আমার বাবা আমার জন্য মূল্যবান, আমার বাবাকে আমার সামনে খুন করা হলো, এটা কোরবানি। আমার সম্পদ, আমার অর্থ, এটা আমার জন্য প্রয়োজন। আমার অর্থ আপনার সামনে আমি দান করলাম, এটাও কোরবানি। আমার থেকে কে নেওয়া হলো, এটাও কোরবানি। যা আমার জন্য জরুরি, যা আমার জন্য প্রয়োজন, তার ত্যাগ করার নাম হলো কি? কোরবানি। আর ত্যাগ হলো আর একটা কম অর্থে, দুর্বল অর্থে কখনো তুচ্ছার্থে। যেমন আমার মুখে থুতু জমেছে, ওটা আমার জন্য জরুরি, প্রয়োজন না ফেলে দেওয়া প্রয়োজন, ফেলে দেয়া, এটা ত্যাগ। আমার এজমাটা ছিঁড়ে গেছে, এটা রাখা জরুরি না ফেলে দেওয়া জরুরি, এই ফেলে দেওয়া ত্যাগ। আমার পেটে মল জমেছে, এটাকে আমার আটকে রাখা উচিত না ফেলে দেওয়া উচিত, ছেড়ে দেওয়া উচিত? এটার নাম মল ত্যাগ, মল কোরবানি না। আমি যে কথাটা আপনাদের চাই, কি কোরবানি করবো আমরা? আমরা আল্লাহর পথে কি কোরবানি করব? এই আন্দোলন আমরা কি কোরবানি করব? আল্লাহ রাব্বুল আলামিন দুটো জিনিস বলেছেন, ইয়ামু আলাইকুম ওয়া আনফুসিকুম। এটাকে আমরা ভাগ ভাগ করে আলোচনার স্বার্থে, বুঝার স্বার্থে ভাগ ভাগ করে আলোচনা করলে আমরা ক্লিয়ার হব। যেমন আমার জীবনের অংশ একটা হায়াত, সময়টা আমার জীবনের অংশ, এই কথা কি ঠিক? আমি যদি এক বছর বাঁচি তাহলে এক বছর সময় আমার সামনে আছে, এটা আমার জীবন। এই সময়টা আল্লাহর পথে দেয়া। যেমন আপনারা এখন দিচ্ছেন, এই যে দিনের ডাকে বা দায়িত্বশীল ডাকে আপনারা সাড়া দিচ্ছেন, সংগঠন ডাকে সাড়া দিচ্ছেন, সকাল থেকে এখন পর্যন্ত আসেন, আরো যতক্ষণ থাকতে থাকবেন, কি কথা ঠিক তো? এইরকম যারা উদাহরণ সৃষ্টি করেছেন পূর্বে, আমি দুই একজনের কথা বলবো, তাহলে আমাদের মধ্যে একটা প্রেরণা সৃষ্টি হতে পারে। যেমন আবু হুরায়রা, ওনার একটা সংসার ছিল, একে একে সংসার থেকে লোকেরা বিদায় নিল, উনি নতুন করে সংসার করেন নাই। উদ্দেশ্য ছিল রাসূলের সাথে সময় দেবেন। এত সময় দিয়েছেন উনি, খানা পিনা সব বন্ধ রেখেছেন। যখন যেখানে রাসূল সেখানে তিনি রাসূল যা বলতেন তা শুনতেন, তা মনে রাখার চেষ্টা করতেন। ওনার দুর্ভাগ্য ছিল উনি যা মনে রাখতেন তা ভুলে যেতেন। রাসূলকে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আমি যা আপনার থেকে শিখি তা যা শুনি তা শিখতে চাই, জানতে চাই, রাখতে চাই, কিন্তু আমার দুর্ভাগ্য আমি কিছুই রাখতে পারি না, এ শুনি ভুলে যাই, শুনি ভুলে যাই। রাসূল ওনাকে জড়ায় ধরে এটা কম্বল দিয়ে জড়ায় ধরে চাপ দিয়ে দিলেন, আর আজীবন উনি কোনো কথা ভুলতেন না। যার কারণে আমরা বুখারী যখন খুলি, আমরা মুসলিম শরীফ খুলি, সিয়াসিতার যে কোনো হাদিস খুলি, আমরা কাকে দেখতে পাই? রাসূলের সাথে পাশে আবু হুরায়রাকে দেখতে পাই। সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করছেন কে? আবু হুরায়রা। রাসূল যেখানে আবু হুরায়রা সেখানে, আবু হুরায়রা যেখানে রাসূল সেখানে। আমি জিজ্ঞাসা করি, উনি কি ব্যর্থ না জীবন না সার্থক?
ইমাম বুখারী রাহমাহুল্লাহ ছোটবেলায় হাদিস পড়তে গেলেন, এ বড় লম্বা ইতিহাস, এটা বলবো না। ওনার উস্তাদ ওনাকে বললেন, বাবা একটা ঘটনা ঘটছিল, বললেন বাবা আল্লাহ মনে হয় তোমাকে একটা নির্দিষ্ট উদ্দেশ্য সৃষ্টি করেছেন, তুমি হাদিসের উপর সময় দিও, হাদিস সংকলন, হাদিস গবেষণা, হাদিস জানা, এই ব্যাপারে তুমি একটু সময় দিও হাদিসের উপর। এত সময় দিয়েছেন, বিয়ে করার সময় পান না। আমি আপনাদের দিকে, উনি জীবনে ব্যর্থ, ওনার জীবন কি ব্যর্থ হয়ে গেছে? আলহামদুলিল্লাহ, সর্ববৃহৎ গ্রন্থ হাদিসের উনি রচনা করেছেন এবং সর্ববিশুদ্ধ হাদিস গ্রন্থ উনি রচনা করেছেন। কথা কি ঠিক? বিদায় হজে নবীজি সোয়া লক্ষ সাহাবীর সামনে একটা বক্তব্য রাখলেন এবং সর্বশেষ একটা কথা বললেন, তোমাদের ঘোড়া যার দিকে মুখ করা সে সেদিকে বেরিয়ে যাও দিনের দাওয়াত নিয়ে, যাদের উপর রাষ্ট্রীয় কোনো দায়িত্ব নেই। এইরকম যারা যেখানে ছিলেন তারা সেখান থেকে বেরিয়ে গেলেন, সবাই চলে গেলেন। সোয়া লক্ষ সাহাবীর মধ্যে মক্কা মদিনাতে খুঁজে পাওয়া যায় পঁচিশ হাজার লোক, পঁচিশ হাজার সাহাবীকে পাওয়া যায়, আর এক লক্ষ সাহাবী হেরে গেলেন, হারিয়ে গেলেন পুরো পৃথিবীতে। এবং মাত্র বিশ থেকে পঁচিশ বছরের ব্যবধানে অর্ধ পৃথিবী ইসলামের ছায়া তুলে চলে আসছে। কিছুক্ষণ আগে আপনাদের দাওয়াতের কথা বলা হয়েছে। এই দাওয়াতি স্বভাব নিয়ে আমরা রাস্তা রাস্তা হাঁটবো, বাড়িতে বাড়িতে যাবো, প্রত্যেকটা কোরআনে আমরা তাদেরকে দাওয়াত দেবো, আল্লাহ এবং আল্লাহ রাসূলের দ্বীনের দাওয়াত দেবো। যারা আরশে আজিমের ছায়া পাবে তাদের মধ্যে এই গোষ্ঠীও থাকবে। কঠিন মুহূর্তে কি আমাদের আরশে আজিমের ছায়া দরকার না দরকার নাই? ওখানে যেতে হলে দাওয়াতি ওই চরিত্র থাকবে এবং দাওয়াত মানুষের ঘরে ঘরে কোরআনের এনে পৌঁছাতে হবে। সম্মানিত ভাইয়েরা, সময় আমরা দেব, এরপর আমরা কি দেব? মতামতের কোরবানি। কেন্দ্র থেকে একটা সিদ্ধান্ত আসে, আমরা সাথী, সদস্য, কর্মী আমরা সবাই পর্যালোচনা শুরু করি, এটা কি সঠিক হলো, বেঠিক হলো, রং রাইট রং রাইট, এরকম বলি না বলি না, এটা কি অপরাধ না অপরাধ নয়? কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ। সাবধান, এ ধরনের কথা বলা যাবে না। এই উদাহরণ দিয়ে একটা, তাহলে টের পাবে। বদরের যুদ্ধ শুরু হলো, সত্তর জনকে হত্যা করা হলো, সত্তর জনকে বেঁধে আনা হলো। এদের সাথে কি আচরণ করা হবে, সত্তর জনের সাথে কি আচরণ করা হবে, এ নিয়ে পরামর্শ বসছেন রাসূল। আবু বকর রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এখন অর্থনৈতিক অভাব, এদের মধ্যে অর্থশালী লোক আছে, অর্থের বিনিময়ে যদি তাদেরকে ছেড়ে দেওয়া হয় তাহলে আমাদের অর্থনৈতিক অভাব দূর হবে।
আমাদের মধ্যে অনেক অশিক্ষিত লোক আছে, এদের মধ্যে শিক্ষিত লোক আছে। শিক্ষার বিনিময়ে যদি এদেরকে ছেড়ে দেওয়া হয় তাহলে আমাদের মধ্যে অশিক্ষা দূর হবে, এবং তাদের সাথে আমাদের সাথে যদি মুআমালার কারণে, কথাবার্তা বলার কারণে, আমাদের সাথে তাদের সাথে মিশামিশির কারণে এদের মধ্যে অনেকে আমাদের ঈমান গ্রহণ করবে। লাভ কয়টা লাভ? তিনটা লাভ। হযরত উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিকল্প প্রস্তাব আছে। কি? আমার প্রস্তাব হলো, আমরা মক্কা থেকে আমাদেরকে এই লোকগুলো বের করে দিছি, আল্লাহ নবীকে বের করে দিছে, নবীর সকল সাহাবীকে বের করে দিয়েছে, আমাদের এখানে বসতে দেয় নাই, থাকতে দেয় নাই, বিতাড়িত করেছে ঘর বাড়ি থেকে। আমরা মদিনা আশ্রয় নিয়েছি, ওখান থেকে তারা অভিযান করছে, মদিনাও থেকে ইসলামকে পৃথিবী থেকে মুছে দেবে, মদিনা থেকে মুছে দেবে। তারা অত্যন্ত কঠিন সিদ্ধান্ত নিয়ে এসেছে সশস্ত্রভাবে আমাদের আক্রমণ করার জন্য। এই দুশ্মনগুলো আল্লাহর দুশ্মন, রাসূলের দুশ্মন, দ্বীনের দুশ্মন। আমার প্রস্তাব, যে যার নিকট আত্মীয় সে তাকে হত্যা করবে, এদের দুশ্মন খতম হবে, আমাদের ইমানটা পরীক্ষিত হয়ে যাবে। পরীক্ষিত মানে আমি আমার ভগ্নিপতি হত্যা করবো, তাহলে আমার ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর জন্য আমি আমার ভগ্নিপতি হত্যা করতে পারি কিনা এটা প্রমাণ হবে। আপনি আপনার চাচাকে হত্যা করবেন, এবার আবু বকর আবু বকর পিতাকে হত্যা করবে, এবার যার কাছ কাছে সে তাকে হত্যা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি হাউজে দিলেন। এখন বেশিরভাগ লোক কার পক্ষে? আবু বকর রাদিয়াল্লাহু পক্ষে। এটা মত হয়ে গেল, সিদ্ধান্ত হয়ে গেল, সিদ্ধান্ত কার্যকরী হয়ে গেল। আসমান থেকে মেসেজ আসলো, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর উমর যে প্রস্তাব দিয়েছে ওটা ছিল সঠিক, কিন্তু আপনার পরামর্শ করে অধিকাংশ মত নিয়ে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করেছেন, এই জন্য ভুল সিদ্ধান্তটা আল্লাহ অনুমোদন করেছেন এবং এই ভুল সিদ্ধান্তের মধ্যে আল্লাহ রহমত এবং বরকত দিয়ে দিয়েছেন। আমি কি আপনার কথা বুঝাতে পারছি? আমি জিজ্ঞাসা করি, সেদিন কি উমর বলছিল ইয়া রাসূলুল্লাহ কইছিলাম না? কইছে। উমর বলছে কথা? তো আমি এত হন্ডি দিলাম কেমনি? আমি ছাত্র শিবিরের সাথী, আমি ছাত্র শিবিরের সদস্য, আমি ছাত্র শিবির কর্মী, আমি এত বড় হন্ডি হইলাম কেমনি? তার ব্যাপারে রাসূল বলেছেন আমার পরে নবী হলে নবী তো কে? উমর। উমর কি বলছে কথা? উমরের প্রস্তাবটাকে আল্লাহর পক্ষ থেকে সঠিক বলে ঘোষণা দেওয়ার পরে উমরের মধ্যে কি অহংকার আসছে? আমি এত হন্ডি দিলাম কার? কি কথা কি ক্লিয়ার? আমরা কি মন্তব্য করব? অসম্ভব, উচিত হবে, অন্যায় হবে, অপরাধ হবে।